এই যে এই যে
এই তো প্রশ্ন হচ্ছে ম্যাডামের কাছে যে প্রশ্ন তুলসী পাতা নাই।
উনি যে বলছে, হ্যাঁ উনি যে বলছে এখানে, এটা হচ্ছে বিষয়। এবং
কি পড়তেছে?
কি পড়া যাচ্ছে আমি বলতে পারি না। এখন টেস্টটা বা কি কি জানি আছে,
দেখতে কিরকম মনে হয়?
মনে হয় যেন টেস্ট আছিল এবং বই পুস্তক আছিল কিছু।
টেস্ট নাকি ক্রেস্ট?
হ্যাঁ, টেস্ট কেরেস্ট কেরেস্ট
উপহারের ক্রেস্ট।
আর কিছু বই ছিল?
আর কিছু বইও ছিল মনে হয়।
কোনো কোনো নথি টথি দেখছিলেন?
না, নথি টথি এমন কোনো দেখিনি আমি।
এখানে নথি যেভাবে থাকে,
কি বই ছিল নাকি?
আমি কোথায় না, হাও হাও কোথায়, আমরা তো কাজ করি তো।
আপনি ওইদিকে তাকান, আপনি ওইদিকে তাকান, আপনি ওইদিকে তাকান।
হুম,
রেজিস্টার খাতা যেরকম হয়, এরকম কোন রেজিস্টার খাতা পড়া গেছে মনে হয়
মনে হয় যে না, আমার আমি বলতে পারি না দাদা।
না? এরকম আপনি দেখেন না এরকম সাইজের কিছু আছে কিনা?
আমি এমন সাইজের কিছু দেখি না দাদা, এমন সাইজের কিছু দেখা যায়নি।
হ্যাঁ, আচ্ছা।
আমার।
আপনার এখানে ওই যে ইয়ে ছিল না, সিসি ক্যামেরা ছিল না?
আপনি এখানে কি হিসাবে কাজ করেন?
আমি চতুর্থ শ্রেণী অফিস সহায়ক আর কি।
কি হয়েছিল একটু বলেন তো।
কি হয়েছে এখানে?
তারা আমি তো দেখছি যে এরা কয়েকজন তালা ভাঙ্গা, তিনজন আর কি, তিনজন তিনজন তিনজন, একজন সুন্দর একটু শ্যামলা একজন, আর এরকম তিনজন দুইটা এগুলা কি জানি ভাঙচুর করতেছে আর কইতেছে এগুলা বস্তা ভরে তারপরে চেঁচা নিয়ে পড়া দিছে কাপড় বস্তা।
কয়েকজন বলতে কতজন? তিনজন। হ্যাঁ, এরা যখন আপনার অফিসে যখন নথিগুলো বস্তা ভরে নিচ্ছে তখন আপনি কোনো প্রতিবাদ করেন নাই?
নথি না বই
এগুলা কইতেছে কেস কেস।
আপনি কি বাধা দিছিলেন?
আমি বলছি যে এগুলা কি লকায় চুপ করেন, কথা হয় না, ধমধমে আর কি।
মানে আপনাকে মানে ধমক দিছে? তাদের হাতে কোনো অস্ত্র শস্ত্র ছিল?
হ্যাঁ হ্যাঁ, এমনি না, এরা তো তিনজন তো, আমি তো একা তো না, এমনি তেমন কিছু দেখিনি।
তাদের হাতে কিছু ছিল কি না? তালা ভাঙছে কি দিয়ে?
একটা এমনি একটা রড দেখছি লম্বা আর কি, চিকন লম্বা একটা রড দেখছি, একটা রড ছিল তার হাতে।
হুম, ওই রড দিয়ে তালা ভাঙছে। ও আচ্ছা আচ্ছা।
ওই সময় অফিসার কে গেছিল?
অফিসার
তেমন ছিল না তো, সবাই ব্যস্ততা ছিল তো।
আপনি এটা দেখার সাথে সাথে কারো জানাচ্ছেন?
জানাইছি ওই যে আমাকে সুমন পালের দিলাম না, আবার ম্যাডামে ছিল ওদিকে ওই বিজ্ঞানাগারে, আবার ওদিকে অবশ্য স্যাররা কেউ কেউ ওই সাইডে কিছু ছিল।
কে কে কোন কোন স্যার ছিল?
কোন কোন স্যারে তখন তো আমার পুরো খেয়াল নাই, কয়জন
ওই পাশে কে কে ছিল?
খেয়াল নাই পুরো আমার সাথে।
ওনারা এরা এখান থেকে নিয়ে ওইখানে পোড়া দেওয়া পর্যন্ত।
স্যাররা ছিল ওইদিকে, আর আপনারাও বাধা, আপনিও বাধা দেন নাই, স্যাররাও বাধা দেয় নাই।
আমি ডাক দিছে তো আমার ধমক দিয়ে দিছে।
ডাক তো আপনি ডাক বলতে আপনার ভিতরে নথি মানে বইপত্র নিয়ে যায়
আমি বলছি এগুলা কি না, এগুলা কি না, এগুলা
মানে
নথি নিয়ে
কি জন্য নাও,
মানে আপনাকে
যাচ্ছে, শুধু কথা বললে
ধমক দিছে।
আপনার এখানকার অথরিটি,
তখন আমি তো জামাইছি
আপনি কাউকে
আপনার এখানকার
জানাইছি।
ডাক দিয়ে কাউকে জানাইছেন
অথরিটি
হ্যাঁ হ্যাঁ, ওই সুমন পালের, হ্যাঁ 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 বলছি, ওই সুমন পালের বলছি।
যে ডাক চিৎকার করে যে রেডি নিয়ে যাইতেছে আসেন? আপনার ডাক চিৎকারে কেউ আসে নাই, কোনো শিক্ষক আসে নাই।
আচ্ছা, যখন ওরা এখান থেকে এগুলা বের করে পোড়া দেওয়া পর্যন্ত তো অনেক সময়, এই সময় তাদেরকে কোনো টিচাররা বাধা দিছে?
যেমন ওই যে আবার ওই যে আমাকে ইয়ে ছিল, ওই ওখানে পোড়া দেয় যখন, ওই যে তেলুগা দিয়েছিল ওখানে,
সুমন সুমন ভাইয়ের তো রুম এটা।
পোড়া দেওয়ার সময় তো ওইখানে গেছিল।
ওখানে তেলুগা দিয়েছিল।
হ্যাঁ, না না, এখান থেকে যখন নিয়ে যায়, নিয়ে যায় পোড়া দিছে, কোনো আপনারা কেউ কোনো শিক্ষক বা কেউ বাধা দিছে নি?
আমরা শুনি না, পরে শুনছি পোড়া দিছে আর কি।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি ব্যাংকে ছিলাম, ব্যাংকে ছিলাম, টাকা আনতে গেছিলাম, স্কুলের টাকা, এই বার্ষিক অনুষ্ঠান হয়েছে যে এগুলি খরচের টাকা।
আপনি এসে দেখেন নাই?
আমি আইসা আমার রুয়েল ভাই, আমি আসার মাত্রই আমার রুয়েল ভাই বলছে
বার্ষিকটা তো হয়ে গেছে।
আপনি তাদেরকে দেখেন নাই?
যে স্যারের মধ্যে এগুলো, আমি তাদেরকে দেখছি, আমি তো এখনো বলি, আমি দৌড়ে গেছি আবার ম্যাডামের কাছে টাকা দিয়া,
তারা কোথায় ছিল তখন?
তারা তখন বস্তা নিয়ে দিকে আছে, বস্তার মধ্যে যে ক্রেস্ট টেস্ট এগুলি আছে, এগুলি নিয়ে যেতেছে।
তারা কয়জন ছিল?
তিনজন
তারা লম্বায় কতটুকু ছিল, আকৃতি,
লম্বা, একজন পাঁচ ফিট সাড়ে পাঁচ ফুটের মতো, সাড়ে পাঁচ ফুটের মতো,
চেহারা, গায়ে কি কি পোশাক ছিল?
একজন হ্যাংলা পাতা চিকন সুন্দর জামা পরা, আর একজনের লাল গেঞ্জি পরা,
আরেকজন?
আরেকজন জ্যাকেট পরা,
এরা কি স্কুলের ছাত্র?
এরা কি প্রাক্তন ছাত্র?
স্কুলের সাবেক ছাত্র এরকম কোন?
একজন প্রাক্তন ছাত্র।
এরা কি চিনে চিনছিলেন?
আমি মুখ চিনা চিনি, এমনি নাম জানি না, কারণ আমি তো ঢুকছি ষোলো সালে।
পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয় সকালে এসেছেন সাড়ে নয়টা বাজে, আমাদের সাথে হাউস ক্লাসে অংশগ্রহণ করেছেন, মত বিনিময় করছেন। মানে সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে স্যার চলে গেছেন।
এই আসতে।
স্যার বলতে যে আমি যাই, আপনাদের ক্লাস প্রথম ঘন্টা ডিস্টার্ব হয়েছে, আমি গার্লস স্কুলে যাবো, আপনাদের আর সাথে আর সময় নষ্ট করছি না, বাচ্চাদের কথা ক্লাস নষ্ট হচ্ছে, আপনারা ক্লাসে যান। এ বলে স্যার চলে গেছে। যার প্রত্যেক স্যার যার যেমন ক্লাসে চলে গেছে, কোনো স্যার এখানে আর ছিল না, সব স্যারের ক্লাসে চলে গেছে।
জি।
তো আমিও স্যার সাথে আমি দেখছি যে স্যাররা যেতে একটু দেরি হচ্ছে, তো আমাদের নতুন সিক্সের বাচ্চারা তো এখন আর ক্লাস ক্লাস পায়নি ঠিক করে, ওরা সব মাঠের বাইরে, ওদেরকে ঘরে নিতে পারতেছে না।
জি।
আমি তাড়াতাড়ি করে যে ঢাল টাল ভাঙলাম, যে এখানে কাজ করছি, ওদেরকে নিয়ে আমি বললাম সব রুমে ঢোকো, তোমরা তো এখনও রুমে স্কুলের রোলস বোঝো না, চলো তোমাদেরকে রুমে রুমে ঢুকালাম। ঢুকাইয়ে আমরা আমরা শিফট করছি আমাদের লাইব্রেরি আর বিজ্ঞানাগারটা শিফট করছি চারতলায়। তো আমি বাচ্চাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছি সেখানে।
জি।
তো বাই this টাইমে এর আগে আমাকে আমার কাছে একটা ছেলে এসে সনদ চাইছে, আমি চেহারা মনে রাখতে পারি না, তিন চারজন ছেলে ছিল সাথে। তো আমি বলছি আমার কাছে কিছুই নাই, আর এখানে সমস্ত কাগজপত্র ওখানে, আমার পক্ষে কিছুই দেওয়া সম্ভব না, এটা তালা চাবিও আমাদের কাছে নাই, এটা বলে এটা কখন খুলবেন টুলবেন, আমি সেগুলো এই সম্পর্কে আমার কোনো জানতে কিছু বলার কোনো সুযোগ নেই। আমি প্রশাসনকে বহুবার সাহায্য চেয়েছি, এলাকার যারা আছেন তাদের কাছেও চেয়েছি। তো আমি এরপর অবশেষে অগত্যা আমি নিজে সেদিন আঠাশটা ফাইল কিনে রেজিস্টার কিনে নিজে নিজে হাতে হাতে কাজ করতেছি। প্রশাসন কিছু চাইলেও তত দিতে পারি না, বলে তাহলে আপনি করেনটা কি? আচ্ছা যাক, তারপর আমরা ওদিকে চলে গেলাম। এরপর আমাকে যে দশ পনেরো মিনিট পরে আমার অফিস সাহেব বলছে যে ম্যাডাম স্যারের রুমে তালা, তালা বেশি বড় না, তালা এতটুকু ছোটো, তালাটা ভেঙে ফেলেছে।
জি, এই তালাটা এই তালাটা আসছিল কোথা থেকে?
ভেঙে এ তালাটা লেগেছে আপনার জুন চব্বিশ সালে জুন আগস্ট মাসের পঁচিশ তারিখে পঁচিশ তারিখে এই তালাটা লাগানো হয়েছে। বাহিরের এই এলাকার বৈষম্য বিরোধী আন্দোলনকারী নামে কেউ কেউ লাগিয়েছেন। আমি তাদেরকে এত চিনিও না ঠিকঠাক করে। এরে বললে বলে ও, ওরে বললে ও, ও বলে যে অনেক আছে, আসলে নির্দিষ্ট করে কাউকে বলা যায় না। তার মধ্যে থেকে এটা এখানে আছে। তো আমি এটাতে হাত দিচ্ছি না। আমি প্রশাসনের কাছে বারবার সাহায্য চেয়েছি, ওদের কাছেও চেয়েছি।
ঘটানো সম্ভব না।
নো, কোনোভাবেই সম্ভব না।
তাহলে আপনি কি মনে করছেন কি এখানকার কেউ জড়িত এটার সাথে?
এখানকার মানে
মানে আপনার এই প্রতিষ্ঠানে কেউ কোনো টিচার জড়িত?
নো, আমি কোনো কিছু অনুমান করে করতেও পারছি না, বলতেও পারছি না। কিন্তু এটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত এই কাজটা আজকে ঘটেনি, এটা পসিবলই না। কারণ আমি শুনতে শুনতে দৌড়ে আসছি। আমি এখান থেকে গেছি যে দশ মিনিট হয়নি, আমি ওর দেখেছি ওখানে।
আপনি কার আপনি কার কাছে শুনছেন?
আমি আমার অফিস সহায়ক বলতেছে যে ম্যাডাম স্যারের রুমে তালা তো খুলে ফেলছে, আমার বলতেছে।
জি, কে খুলছে?
তো আমি বলতেছি কে খুলছে? বাইরে কিছু ছেলে পুলে আছে যে খুলে খুলে খুলছে। তালাও কিন্তু বেশি বড় না, যে একটু সময় লাগবে লাগবে এরকম কিছু, একবার ছোট্ট একটা তালা।
জি, ছোট।
তো এটা বলছে পরে আমি আমি কি করলাম, তাড়াতাড়ি করে চলে আসলাম। পরে বললাম, ওরা আবার আমার হাতে চাবি ছিল, চাবি নিয়ে আমি চাবিটা ছুঁড়ে মারলাম যে তাড়াতাড়ি করে গেট থেকে তালা নিয়ে তালাটাকে লাগাও, যারা আছে ভিতরে থাকে বাইরে থাকে তালাটাকে লাগাও। তো তার সাথে সাথে আমিও আসছি, আমিও তো দৌড়াইতে পারি না, সেও তো দৌড়াইতে পারে না। তারপর আমরা আসছি, আইসা দেখলাম যে তালা আর কি লাগাবে, ওরা তো নাই, কেউ নাই। বললাম যে ওরা কোন দিকে গেছে? বলে যে ওরা নিচে দিয়ে গেছে। আমি আবার তাড়াতাড়ি করে নিচে দিয়ে গেলাম, নিচে দিয়ে গিয়ে যায় নদীর পাড় দিয়ে গেছে, এগুলো পোড়াইছে। আমি সেখানে গিয়ে আমি কাউকে দেখি টেকি না।
ম্যাম, আমার একটু এটা দায় এড়াইতে পারেন কিনা, এক। দুই নম্বর বিষয় হচ্ছে যে যদি দশ মিনিটে সম্ভব না হয় তাহলে এই ঘটনা আরো আগ থেকে ঘটেছে, সেই ক্ষেত্রে সেটা আপনার অবজারভেশনে আগে আসলো না কেন?
অবশ্যই আগে ওরা ঘটছে, আমি মনে করি।
আর এই অর্থাৎ অবজারভেশনে আগে আসলো না কেন এই একটা বিষয়, এবং ভিতরে যে আলমারিগুলো, ঠিক আছে, এটা চাবি ওরা পেয়েছে কিনা, যদি চাবি পেয়ে থাকে কার কাছে পেলো, আর যদি ভেঙে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা একটু দেখতে চাই কি দিয়ে কিভাবে ভেঙেছে বা ওই আলামতটা আমরা দেখতে চাই।
হুম হুম
এখন এই বিষয়গুলো আমার একটু জানা দরকার।
আর ওর সাথে আমি একটু যোগ করি, এই মানে একই সাথে রিলেটেড, সেটা হলো আমরা এসে দেখলাম যেমন এই যে আপনার আমরা এখন যে রুমে বসে আছি আপনার সিসি ক্যামেরাগুলির যে ক্যামেরার মুখ অন্যদিকে, ওখানেও দেখলাম একই, মানে এটা কি ওই সময় কি মুখ ঘোরানো ছিল?
এটা অনেক আগে, অনেক আগে, এটা স্যারের আমল থেকেই এরকম, আগে থেকেই, আগে থেকেই স্যার থাকতেও এগুলো অনেকে বাচ্চাদের রুমে বাচ্চারা দুষ্টমি করতো, অনেকে রাগারাগি করে এগুলো করতো, এগুলো আগে থেকে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।